নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা এই মাঘী পূর্ণিমার দিন তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা পুরোহিত ছাড়া নিজেরাই কিভাবে মা লক্ষ্মীর পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। সামনে আসতে চলেছে মাঘী পূর্ণিমা। এই মাঘী পূর্ণিমা হলো মহানক্ষত্রযুক্ত মাঘ মাসের পূর্ণিমা তিথি। হিন্দু পঞ্জিকা অনুসারে বছরে যতগুলো পূর্ণিমা তিথি আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা তিথি হলো এই মাঘী পূর্ণিমা। এই পূর্ণিমা তিথিতে বহু গৃহেই মা লক্ষ্মীর পূজা হয়ে থাকেন। জীবনের ধনসম্পদ ও সুখ সমৃদ্ধির জন্যে মা লক্ষ্মীর পূজা আরাধনা করা হয়ে থাকে। এই দিন মনে করা হয় বিষ্ণুর যে কোনো অবতারের পূজা করলে গৃহে সুখ শান্তি এবং সমৃদ্ধি ভরে ওঠে। তাই বন্ধুরা, আমার এই চ্যানেলে মাঘী পূর্ণিমার দিন তোমরা কিভাবে রাধাকৃষ্ণের পূজা করবে সেই পূজা পদ্ধতি আমি শেয়ার করে রেখেছি। বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত যারা ওই ভিডিওটি দেখোনি তারা গিয়ে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। আশা করি বন্ধুরা তোমাদের ওই ভিডিওটা খুব ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মাঘী পূর্ণিমার সময়সূচি। পূর্ণিমা তিথি শুরু হবে বাংলার আঠাশে মাঘ চোদ্দোশো একত্রিশ, ইংরাজির এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার সন্ধ্যা ছটা আটান্ন মিনিট গতে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে বাংলার উনতিরিশে মাঘ চোদ্দোশো একত্রিশ ইংরাজি বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার সন্ধ্যা সাতটা ন মিনিট পর্যন্ত। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোড় করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর আমি মায়ের আসনটি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকের ওপর আমি লাল রঙের আসন পেতে নিয়েছি। তোমরা লাল রঙের পরিবর্তে তোমরা হলুদ রঙের আসনও পাততে পারো। এরপর আসনে আমি সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব এবং আসনে আমি সামান্য ফুলের পাপড়ি দিয়ে পুষ্পর আসন এবং সামান্য অখণ্ড আতপ চাল দিয়ে মায়ের আসনটি আমি প্রস্তুত করে নেব। মায়ের আজ চিত্রপটই তোমাদের পুজো করে দেখাবো, তাই মায়ের চিত্রপটটি আমি আসনে স্থাপন করে মাকে প্রণাম করে নেব।
এরপর যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম প্রদীপ এবং ধূপকাঠি প্রচলন করতে হয়। তাই এখানে মায়ের উদ্দেশ্যে এখানে আমি তেলের প্রদীপ প্রচলন করেছি এবং একটি ধূপকাঠি আমি মায়ের উদ্দেশ্যে প্রচলন করে নেব। এরপর সর্বপ্রথম আমি ধূপকাঠি দ্বারা মাকে আরতি করে নেব। এরপর মায়ের সামনে তেলের প্রদীপ প্রচলন করেছিলাম, সেই তেলের প্রদীপ দ্বারা মাকে আরতি করে নেব। তোমরা এই মাঘী পূর্ণিমার দিন তোমরা মায়ের সামনে ঘিয়ের প্রদীপ প্রচলন করতে পারো। এরপর মায়ের স্নানাভিষেক করিয়ে নেবো। তাই একটি পরিষ্কার কাপড়ে আমি সামান্য গঙ্গা জল দিয়ে নেব এবং সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে অগরু এবং গোলাপ জল দিয়ে আমি স্নানের কাপড়টি প্রস্তুত করে নেব। তোমরা মাকে যখন স্নানাভিষেক করাবে তোমরা অবশ্যই স্নানের জলে গোলাপ জল দেবে, মায়ের গোলাপ জল অত্যন্ত প্রিয়। এরপর আলতো হাতে মায়ের চিত্রপটটি আমি পরিষ্কার করে মুছে নেব। তোমাদের বাড়িতে যদি পাথরের বা পিতলের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা এই বিশেষ দিনে তোমরা মায়ের পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করাবে এবং তারপরে তোমরা সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেবে। আর এখানে যে লক্ষ্মী প্যাঁচাটি দেখছো সেই লক্ষ্মী প্যাঁচাটি সবসময় মায়ের কাছে রাখা থাকে, তাই মায়ের লক্ষ্মী প্যাঁচাটি মায়ের সামনে স্থাপন করে দিয়েছে এবং মায়ের লক্ষ্মী প্যাঁচাটাকে আমি আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। মায়ের কপালে আমি এখানে তেল সিঁদুরের তিলক পরিয়ে দেব এবং মায়ের বাহনকেও আমি এখানে তেল সিঁদুরের তিলক পরিয়ে দেব। মায়ের পাশে যে কাঠের প্যাঁচাটি আমি স্থাপন করেছিলাম মায়ের বাহনকে, সেই মায়ের বাহনকেও আমি এখানে তেল সিঁদুরের তিলক পরিয়ে দেব। মায়ের লাল চন্দন অত্যন্ত প্রিয়, তাই মায়ের কপালে এখানে লাল চন্দনের তিলক পরিয়ে দেব এবং মায়ের বাহনকেও আমি এখানে লাল চন্দনের তিলক পরিয়ে দেব। মাকে সাজ শৃঙ্গারের জন্য এখানে আলতা এবং সিঁদুর নিবেদন করব মায়ের উদ্দেশ্যে। তোমরা এর সঙ্গে তোমরা মাকে শাখা, পলা, নোয়াও এগুলো নিবেদন করতে পারো। মাকে বস্ত্রস্বরূপ এখানে দেখো মৌলি সুতো নিবেদন করেছি। তোমরা মৌলি সুতোর পরিবর্তে লাল ওড়না বা লাল রঙের শাড়ি তোমরা মাকে নিবেদন করতে পারো। এরপর মায়ের উদ্দেশ্যে মাকে একটি ধানের ছড়া নিবেদন করব। তোমরা এর পরিবর্তে কাটা ধান পূর্ণ করে তোমরা মায়ের উদ্দেশ্যে নিবেদন করতে পারো। এরপর মাকে মায়ের ডান হাতে একটি চাঁদ মালা আমি নিবেদন করে দেব। এরপর মাকে একটি মাল্য নিবেদন করব। তাই লাল চন্দন এবং গঙ্গাজলের দ্বারা শুদ্ধকরণ করে মাকে একটি মাল্য আমি নিবেদন করে দেব। মায়ের জলশঙ্খ অত্যন্ত প্রিয়, তাই জলপূর্ণ করে নিয়েছি এবং তাতে পুষ্প দিয়ে মায়ের ডান দিকে জলশঙ্খ নিবেদন করে দেব। এরপর মায়ের সামনে ঘট স্থাপন করব, সেই ঘরটিকে প্রস্তুত করে নেব। তো এখানে একটু পিতলের ঘট নিয়েছি এবং ঘটে আমি তেল সিঁদুর সহযোগে স্বস্তিক চিহ্ন এবং পাঁচটি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি এবং ঘটে আমি পরিষ্কার কলের জল দ্বারা জলপূর্ণ করে নিয়েছি। তোমরা এর পরিবর্তে গঙ্গা জলও ব্যবহার করতে পারো। এরপর ঘটে কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব। তাই ঘটে একটি সুপারি, এক টাকার ষোলো আনার কয়েন এবং তিনটি দূর্বা, সামান্য অখণ্ড আতপ চাল দিয়ে আমি ঘরটি মঙ্গল দ্রব্য দিয়ে পূর্ণ করে নেব। ঘটে পাঁচ পাতা বিশিষ্ট একটি আম্রপল্লব নিয়েছি এবং প্রতিটি পাতায় আমি তেল সিঁদুর সহযোগে পাঁচটি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। তোমরা পাঁচ পাতার পরিবর্তে সাত পাতা বা ন পাতা বিশিষ্ট আম্রপল্লব ব্যবহার করতে পারো।
এরপর দেখো এখানে একটি পান নিয়েছি, পানে সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি এবং ঘরটি নিবেদন করে দেব। এবং ঘরটি আজ আমি কলা দিয়ে ঘর স্থাপন করব। কলাতেও আমি সিঁদুর দিয়ে তিনটি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এরপর যেখানে ঘর স্থাপন করব সেখানে আগে থেকে আমি আলপনা দিয়ে নিয়েছি এবং এখানে পরিষ্কার ফুল গাছের মাটি নিয়েছি। তোমরা গঙ্গা মাটিও নিবেদন করতে পারো এবং সেই মাটির ওপর আমি একটি সিঁদুরের ফোঁটা নিবেদন করে দিয়েছি। এরপর সেই মাটির ওপর আমি তিনটি দূর্বা, সামান্য ধান দিয়েছি এবং ফুলের পাপড়ি দিয়ে আমি ঘট স্থাপনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। এরপর মায়ের সামনে মায়ের উদ্দেশ্যে যে ঘরটি আমি প্রস্তুত করে রেখেছিলাম সেই ঘরটি আমি মায়ের সামনে স্থাপন করে দেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপর মায়ের ঘটে ঘটাচ্ছাদন হিসেবে এখানে একটি চেলি গামছা নিবেদন করেছি। আমি এখানে লাল চেলি নিবেদন করেছি, তোমরা এর পরিবর্তে গামছাও নিবেদন করতে পারো। এরপর ঘটে গণেশজির উদ্দেশ্যে একটি পৈতে নিবেদন করে দেব। এরপর মায়ের কাছে হাত জোড় করে মাকে অনুরোধ করব তিনি যাতে আমার পুজো গ্রহণ করতে আসেন। মা আমার পুজো গ্রহণ করতে এসেছেন, তাই মায়ের চরণ আমি ঘটে ধুয়ে দেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। সর্বপ্রথম গণেশজির পুজো করে নিতে হয়, তাই হাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো ওম গাং গণেশায় নমঃ। এই বলে ঘটে গণেশজির উদ্দেশ্যে সর্বপ্রথম পুষ্প নিবেদন করে দেব। এরপর পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব, তাই শ্বেতচন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো ওম নমো পঞ্চদেবতাভ্যৈ নমঃ। এরপর সর্বদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব, তাই শ্বেতচন্দন সহযোগে পুষ্প দুর্বা নিয়ে হাত জোড় করে বলবো ওম নমো পঞ্চদেবদেবীভ্যৈ নমঃ। মাকে লাল চন্দন সহযোগে একটি হলুদ পুষ্প মায়ের চরণে নিবেদন করে দেব এবং মায়ের বাহনের উদ্দেশ্যে আমি লাল চন্দন সহযোগে একটি পুষ্প নিবেদন করে দেব এবং মাকে ধানের ছড়া এবং আলতা সিঁদুর নিবেদন করেছিলাম, তাতেও আমি লাল চন্দন সহযোগে পুষ্প নিবেদন করে দেব। এরপর মায়ের শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেবো, তাতে লাল চন্দন সহযোগে পুষ্প দুর্বা নিয়ে হাত জোড় করে বলবো নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্থং প্রপন্নাং সামে ভুয়াত্ম চবাত। মায়ের শ্রীচরণে আমি দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেবো, তা লাল চন্দন সহযোগে পুষ্প দুর্বা নিয়ে হাত জোড় করে বলবো নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্থং প্রপন্নাং সামে ভুয়াত্ম চবাত। এই মন্ত্রটি উচ্চারণ করে মায়ের শ্রীচরণে আমি দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মায়ের শ্রীচরণে তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেবো, তাই হাতে লাল চন্দন সহযোগে পুষ্প দুর্বা নিয়ে হাত জোড় করে বলবো নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্থং প্রপন্নাং সামে ভুয়াত্ম চবাত। এই বলে মায়ের শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব।
মায়ের শ্রীচরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল ওং বিশ্বরূপাস্য ভাজ্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মায়ের উদ্দেশ্যে মঙ্গল সামগ্রী নিবেদন করব। তাই একটি পান পাতায় আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি এবং মঙ্গল সামগ্রী হিসেবে হলুদের গাঁট, একটি কড়ি, একটি সুপারি এবং এক টাকার কয়েন এবং পুষ্প দিয়ে আমি মাকে সেই মঙ্গল সামগ্রী নিবেদন করে দেব। এরপর মায়ের উদ্দেশ্যে ভোগ নিবেদন করব। তাই ভোগ নিবেদনের জায়গাটাকে আমি শুদ্ধকরণ করে নেব। তাই সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব এবং সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। সর্বপ্রথম আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নৈবেদ্য সাজিয়েছি গোটা আতপ চাল, কলা এবং নকুনদানা দিয়ে এবং পুষ্প দিয়ে আমি ঘটে পঞ্চদেবতার উদ্দেশ্যে সেই নৈবেদ্য আমি নিবেদন করে দেব। আজ আমি মা লক্ষ্মীর জন্য যৎসামান্য ভোগের আয়োজন করতে পেরেছি। তাই এখানে মায়ের জন্য আমি পাঁচ রকম ফল বানিয়ে নিয়েছি। তোমরা এর পরিবর্তে গোটা ফলও নিবেদন করতে পারো এবং তাতে আমি পুষ্প দিয়ে মাকে সেই বানানো ফল আমি মায়ের উদ্দেশ্যে নিবেদন করে দেব। আর মায়ের অত্যন্ত প্রিয় ভোগ চিড়ে, মুরকি আর গুড়ের বাতাসা, আমি তাই এখানে সেই ভোগ পুষ্প দিয়ে মাকে সেই সামান্য ভোগ আমি মায়ের উদ্দেশ্যে নিবেদন করে দেব। ভোগ নিবেদনের পর মাকে পানীয় জল নিবেদন করব। তাই এখানে পুষ্প দিয়ে মাকে এক গ্লাস পানীয় জল আমি নিবেদন করে দেব। এরপর ভোগ নিবেদনের পর মায়ের কাছে হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই সামান্য ভোগ গ্রহণ করেন। মায়ের ভোগ নিবেদনের পর এরপর মায়ের আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা। মায়ের আরতি সম্পূর্ণ হওয়ার পর মায়ের কাছে হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজোয় কোনো ভুল হয়ে থাকলে মা যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে পুরোহিত ছাড়া নিজেরাই কিভাবে এই মাঘী পূর্ণিমার দিন মা লক্ষ্মীর পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে।
বন্ধুরা, তোমাদের যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো সেই সব বন্ধুদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকেই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।